বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী প্রিয়বালা দেবী কি বলেছেন, আজ সেই কাহিনীটা আমি আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এমনকি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সরজুবালা সেন কি বলেছেন সেটিও আমি আলোচনা করব। তাহলে শুনুন, আজকের বিষয়টি হল, শ্রী শ্রী মা বলতেন তেল মেখে কখনো গঙ্গা স্নান করতে নেই। কেন তিনি এ কথা বলতেন? এবং তিনি আরও বলতেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না। কি অসাধারণ মায়ের কথা! সত্যি এই কথাগুলি শুনলে আমাদের মন ভরে যায়। শ্রী শ্রী মা আমাদের স্বয়ং লক্ষ্মী, জগদ্ধাত্রী, জগদম্বা, জগৎজননী মা আমাদের। তাহলে শুনুন সেই কথাগুলি। 1916 সালের 12ই পৌষ আমি প্রথম শ্রী শ্রী মায়ের পাদপদ্ম দর্শন করি এবং তাহার কৃপালাভ করিয়া ধন্য হই। বন্ধুরা, আমি আগেই বলেছি, এখানে আমি বলতে শ্রীমতী প্রিয়বালা দেবীকে বোঝানো হয়েছে। তিনি শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে এই কথাগুলি বলছেন। তাহলে শুনুন। একটি গুরুভগিনীর সহিত যখন আমি কম্পিত কলেবরে মায়ের বাড়ির দোতলায় উঠি, তখন যোগেন মা আমাকে জড়াইয়া ধরিয়া মায়ের নিকট লইয়া যাইতে যাইতে বলিলেন, মা দেখো দেখো, তোমার আরেকটি মেয়ে এসেছে, এর চোখ মুখ কেমন দেখো। মা তখন ঠাকুর ঘরে বসিয়া ফল ছাড়াইতেছিলেন। বলিলেন, হ্যাঁ গো, আমি একে জানি, এ রামদের মেয়ে। আমি তো অবাক, কি করিয়া মা আমাকে জানিলেন? মা আমাকে ডাকিয়া ঠাকুর ঘরে আসনে তাহার পাশে বসাইলেন। আমার গুরু ভগিনীটি আমাকে গঙ্গা স্নানের জন্য আহ্বান করিলে মা বলিলেন, ওর গঙ্গা স্নান দরকার নেই, এবং আমার গায়ে গঙ্গার জল ছিটাইয়া দিলেন। তারপরই আমাকে কৃপা করিলেন।
ওই সময় আমাকে একটি কথা বলিয়া বলিলেন, ঠাকুর আমার জন্য মন্ত্রের এই অংশটুকু রাখিয়া দিয়াছিলেন। মায়ের পাদপদ্মে অঞ্জলি দিবার সময় মা বলিলেন, তুলসী ও বিল্লপত্র আমার হাতে দাও, ফুল পায়ে দাও। আমার সেই গুরুভগিনীটি একদিন কথা প্রসঙ্গে মাকে বলিলেন, একে নিবেদিতা স্কুলে পড়ালে ভালো হয়। তদুত্তরে মা বলিলেন, না, ওখানে থাকার প্রয়োজন নেই, আমার কাছে থাকলে ভালো হতো। কিন্তু আমার অদৃষ্টে সে সৌভাগ্য কখনো ঘটে নাই। একদিন মাকে জিজ্ঞাসা করিলাম, আমি কি করব? আমি তো কিছুই জানি নে। মা বলিলেন, কি আর করবে, যা করছো তাই করবে, সকাল সন্ধ্যায় তার নাম করবে। আমাদের দেশের বিধবা মেয়েরা আহারাদি সম্বন্ধে খুব কঠোরতা করে। অন্য একটি ভক্ত মেয়ের নিকট এই কথা শুনিয়া মা আমাকে বলিলেন, তুমি রাত্রে রুটি পরোটা ইত্যাদি খেও, ঠাকুরকে নিবেদন করে খেও, দেশাচার মানতে হয়। একদিন সকালবেলা শ্রী শ্রী মা ও গোলাপ মা গঙ্গা স্নানে যাইতেছেন। গোলাপ মা বলিলেন, মা তেল মাখো। মা বলিলেন, আমি তেল মাখব না। গোলাপ মা অনুরোধ করায় মা বলিলেন, আমি মাখলে সকলেই মাখবে, তেল মেখে গঙ্গা স্নানে যেতে নেই। একদিন জনৈক স্ত্রীলোক অনুতপ্ত হইয়া মাকে জিজ্ঞাসা করিলেন, মা আমাদের উপায় কি হবে? মা একটু বিরক্তি প্রকাশ করিয়া বলিলেন, তোমাদের বছর বছর ছেলে হবে, একটুও সংযম নেই। আমার কাছে এসে আমাদের উপায় কি বললে কি হবে? শ্রী শ্রী মায়ের কথা প্রসঙ্গে শ্রীমতী সরজুবালা সেন বলছেন, একদিন শ্রী শ্রী মা রামেশ্বর হইতে ফিরিয়া আসিবার পর তাহাকে জিজ্ঞাসা করিলাম, মা কি দেখে এলেন বলুন? মা বলিলেন, অনেক লোক আমাকে দেখতে এসেছিল, সেখানকার মেয়েরা খুব লেখাপড়া জানে, আমাকে তারা লেকচার দিতে বললে। আমি বললাম, আমি লেকচার দিতে জানি না, যদি গৌরীদাসী আসতো তবে দিত। একদিন মা বলিলেন, যে বড় হয় সে একটিই হয়, তার সঙ্গে অন্যের তুলনা হয় না, যেমন গৌরীদাসী।
আর একদিন মা রাধুর অসুখের জন্য তাহাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। মা বলিলেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। মানিকতলায় জনৈক ভক্তের বাটিতে একবার শ্রী গৌরীমাতা কঠিন বসন্ত রোগে আক্রান্ত হন। ভক্তটির মাতা ও অন্যান্য সকলে প্রাণপাত করিয়া তাহার সেবা করিয়াছিলেন। তাহা শুনিয়া শ্রী শ্রী মা বলিয়াছিলেন, আর মা এ জন্মেই মুক্ত হয়ে যাবে। গৌরীদাসীর অসুখে যে সলতেটি পর্যন্ত উস্কে দিয়েছে সেও মুক্ত হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।